নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লাউ চাষ নিয়ে, লাউ গাছের পরিচর্যা, লাউ গাছের সমস্যাগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। লাউ চাষ কিভাবে করবেন, লাউ চাষ আমরা কোন সময়ে করছি এটা প্রথমে নির্ধারণ করবেন, কোন মাসে আপনারা লাউ চাষ করবেন। লাউ চাষ করার আগে আমরা জমিটাকে 1 থেকে 3 চাষ করে নেব। তারপর মাটিটাকে কয়েক দিনের বা মাসের জন্য আমরা এইভাবেই ফেলে রাখব, যাতে মাটির ঘাসগুলো মারা যায় এবং ভাইরাসগুলো এর সাথে মারা যায়। এরপর মাটিটাকে আমরা জৈব ও রাসায়নিক সার দিয়ে তৈরি করে নেব। এরপর বীজ নির্ধারণ। বীজ নির্ধারণ তোমাদের ওখানে যেই বীজটা বেশি ভালো ফলন পাওয়া যায় সেই বীজটাই চাষ করবেন। এবার মাটি পদ্ধতিতে চাষ করলে মাটির পদ্ধতিতেই সেই রকম বীজ চাষ করতে হবে। এবার ঝাংলার পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে ঝাংলা পদ্ধতিতে চাষ করতে পারেন। গাছ থেকে গাছের দূরত্ব আমরা 5 ফুট রেখেছি এবং সারি থেকে সারির দূরত্ব আমরা 6 ফুট রেখেছি। তোমাদের ওখানে যেভাবে চাষ করা হয় সেভাবে তোমরা চাষ করতে পারো। এটা 4 ফুটও হতে পারে, 5 ফুটও হতে পারে। এইভাবে চারাগুলো বসাবেন। বর্ষাকালে আমরা যদি লাউ চাষ করে থাকি সেই ক্ষেত্রে আমরা মাচা পদ্ধতিতে বা ঝাংলি পদ্ধতিতে চাষ করব। লাউ গাছ ছোট থাকা অবস্থায় লাউ গাছের পাতা যদি কেটে ফেলে পোকায়, সেই ক্ষেত্রে আমরা একতারা স্প্রে করব। লাউ গাছের পরিচর্যা। লাউ গাছের পরিচর্যা করার আগে আমরা যে সারগুলি প্রয়োগ করব সেই সারগুলি দেওয়ার আগে আমরা এই ঘাসগুলিকে পরিষ্কার করে নেব। এরপর আমরা যে সমস্ত সারগুলো প্রয়োগ করি সেই সারগুলো আমরা দেব। আমরা কি কি সার দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি, লাউ গাছে কিভাবে সার দেবেন সেটা একটু দেখাই। আমরা লাউ গাছের গোড়ায় এই সারগুলো দেব না, তার চারিপাশে এইভাবে খাল করে আমরা সারগুলো দেব। এইভাবে সাইডের মাটিগুলি সরিয়ে আমরা সারগুলো দেব এবং বেশি নিচু করবেন না, মানে ডিপ বেশি করবেন না। সাধারণ যে সারটা দেব, বেশি ডিপের দরকার নেই। এইভাবে আমরা সারগুলো দেব প্রত্যেকটা গাছে। কি কি সার দেবেন? আমরা প্রথমে দিচ্ছি গোবর সার। গোবর সার যদি না থাকে এই ক্ষেত্রে আমরা সর্ষের খোল দিলেও ভালো হয়। যেহেতু আমাদের কাছে সর্ষের খোল নেই সেই ক্ষেত্রে আমরা গোবর সার, এর সাথে আমরা 10-26-26, 10-26-26 আমরা গাছ হিসেবে আমরা খাবারটা দেব।
কতটুকু লাগবে। গাছ যদি বড় হয় সেক্ষেত্রে একটু বেশি দেবো, গাছ যদি ছোট হয় আমাদের আরও আগে খাবারটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দিতে পারিনি আমরা সময়ের কারণে। এইভাবে সারগুলি দেওয়ার পর আমরা মাটিটাকে চাপিয়ে দেব। চাপিয়ে দেওয়ার পর আমরা এই মাটিটাতে জল দেব। এর সাথে আমরা দানাদার কীটনাশকগুলিও দিতে পারি এবং ছত্রাকনাশক যে বিষ আমরা স্প্রে করছি সেটি হলো সাফ। এরপর আমরা পিজিআর স্প্রে করব। আমরা যে পিজিআরটি ইউজ করছি সেটি হলো হিউমিনল গোল্ড। এটা চাইলে তোমরা ইউজ করতে পারো বা আরও অন্য পিজিআরগুলো ইউজ করতে পারো। লাউ গাছের সমস্যা ও রোগগুলি। লাউ গাছের সাধারণত যে সমস্ত সমস্যাগুলি দেখা যায়, লাউ গাছের পাতা যদি কোঁকড়ানো দেখতে পাই, এটা শোষক পোকার কারণে হতে পারে। এটা যদি শোষক পোকার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা যেটা স্প্রে করব সেটা হলো ইমিডাক্লোরোপিডের অ্যাডমায়ার স্প্রে করতে পারি। এটা ইউজ করা হচ্ছে 15 লিটার জলে 2 গ্রাম করে। এরপর লাউ গাছের যদি গোড়া পচে যায় সেক্ষেত্রে আমরা জোলোরা স্প্রে করব। এটি প্রতি লিটার জলে 2 ml করে স্প্রে করতে হবে। লাউ গাছে ফল ছিদ্রকারী পোকা যদি লেদা পোকা দেখা যায় সেক্ষেত্রে আমরা এখানে মিসাইল স্প্রে করব। গাছের ফুল পড়ে পচে যাওয়া এবং ফল ধরার সাথে সাথেই পচে যদি যায়, এর সাথে গাছের পাতা যদি হলুদ হয়ে যাচ্ছে, এর জন্য আমরা যেটা স্প্রে করব সেটা হলো টাটা মাস্টার। এটা আমরা বিকেলে স্প্রে করব। লাউ গাছ বড় অবস্থায় আমরা ছত্রাকনাশক বিষ যেটা স্প্রে করব সেটা হলো অ্যামিস্টার টপ। এই বিষটা আমরা বড় অবস্থায় স্প্রে করব। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন এক ভিডিওয়।